ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা ভালো আছি।
আর আমরাও খুব ভালো আছি।
এখন আমরা যাচ্ছি একটু বেরু বেরু।
লিপস্টিকটা কই নিয়ে আয়। দিসনি দিসনি।
ও লিপস্টিক এখনো পরা হয়নি, তো আমরা রেডি হয়ে গেছি, তানিয়ার এখনো রেডি হয়নি।
ওয়েট এ মিনিট, আসছি। হ্যাঁ সারা একটু জামা প্যান্ট পরে দে না, তোরা তো রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা দাঁড়া, এখন যাব মদনপুর cafe, তোমাদের সাথে দেখা হচ্ছে। তানিয়া এদিকে রেডি হচ্ছে, তো মোটামুটি বাচ্চাগুলোকেও রেডি করানো হয়ে গেছে। এখন আমরা বেরোবো। তো তো আমরা বেরিয়ে গেছি এখন, তো পৌঁছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যালো,
এখন ট্রেন ধরবো একটু,
আমাদের মুখটাই দেখা যাচ্ছে না তো। আমি এখনো কিন্তু ব্লগ করিনি।
এদিকে বৃষ্টিও পড়ছে, জোর পায়ে হেঁটে চলেছি আমরা।
কদম কদম
আমরা এখন স্টেশনে চলে এসেছি,
প্রাণটা জুড়িয়ে যাচ্ছে হাওয়ায়।
ট্রেন ধরবো।
ওই যে দেখো রিকটাও নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
তো এখন আমরা ট্রেনে উঠলাম। তুই আবার কি সারা, এদের নিয়ে আর পারলাম না, দেখো কতটা দুষ্টু করছে এরা, মজাও পাচ্ছে খুব। মিঠি, সারা আর মিঠি তো খুব দুষ্টু করছে এখানে এসে, একটু স্থিরভাবে থাকছে না। ঋষির তো কোনো কথাই হবে না। এই যে মিঠি, এদিকে আসো। মিঠি এখানে আসো।
এদিকে এদিকে চলাই।
মিঠি
এখন মেনু সিলেক্ট করা হচ্ছে, আর আমি
দিচ্ছি তোমাকে সব খাবার দিয়ে।
Heavy heavy.
কি সবাই নিয়ে
অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। এতক্ষণ আমরা সামলেছি, এখন তোমরা সামলাও। মেলা অনেক মিঠি পড়ে যাবে, মিঠিমা পড়ে যাবে শোনা।
কি হবে?
কুকু যা।